আপনি বিছনা থেকে নামেন, নামেন। আরে নামেন না কেন? পুইরা খাটাস বাবারে বাবা, খায় একদম গাবলা বইরা বইরা জাগাইতেও পারি না।
খাবারই তো দাও না,
আবার মুখে মুখে তর্ক করেন। হুম, এত বড় সাহস আপনাকে কে দিছে? কে দিছে? আপনি আমার মুখে মুখে তর্ক করতেছেন?
বারবার গায়ে হাত তুলো কেন তুমি?
এখন তো শুধু গায়ে হাত তুলতাছি, আর টুপার না আপনাকে জুতা পিটা করব আমি।
কেন জুতা পিটা করবা? বাড়িটা কি তোমার বাবার?
আপনার বাবার?
আমার ছেলের বাড়ি।
হ্যাঁ, আপনার ছেলের বাড়ি। আপনার ছেলের বাড়ি মানে আমার বাড়ি, বুঝছেন?
তোমার মা বাবা এসে যখন ঘুমায়,
আমার মা বাবা এসে শুয়ে থাকুক না, যা খুশি তাই করুক, আপনাকে বলবো, আপনাকে কৈফিয়ত দেবো? আপনি কে? উঠেন। আজকে শুধু আপনার ছেলে বাড়িতে আসুক, আপনাকে যদি বাসা থেকে বের না করে তাহলে হয়তো আমি ও সংসার করবো, নয়তো এই বাসা থেকে চলে যাব।
এটা একটা কথা বললাম, আমি কোথায় যাব?
আপনি জানেন না আপনাকে আমার সহ্য হয় না? হ্যাঁ, আমাদের সংসারে কেন আপনি আসেন?
কেন সহ্য হয় না? তোমাদের সংসার, তোমাদের সংসার বারবার বলতেছো, সংসার তো আমার ছেলের, আমার, আমি আমার ছেলের কাছে থাকবো, তোমার সমস্যা কোথায়?
আপনার সংসার মানে? হ্যাঁ, আপনার সংসার মানে কি?
হ্যাঁ
এটা এখন আমার সংসার। তুমি কি তোমার বাবাকে বের করবা কি না?
তুই বল না যে না আমার বাবা এখানে থাকবে।
চলো বৃদ্ধাশ্রম চলো।
তুই বল না আমার বাবা এখানে থাকবে, বল। আমি কি তোর জ্বালাই? তোর কাছে কিছু চাই? দুই বেলা দুটো খাই, এই তো, আর একটু ঘুমাই। আচ্ছা প্রয়োজন আমি ওই যে বারান্দায় ঘুমাবো, নাহলে ছাদের উপরে ঘুমাবো, তারপর আমার বৃদ্ধাশ্রমে দিস না বাবা। বাবারে, যে কটা দিন বাঁচি আমি তোর সাথেই থাকতে চাই।
আমার কখন অর্ডার দিছি, এখন পর্যন্ত আইসা পৌঁছাতে পারে নাই। ঋতু, ঋতু,
এই যে ম্যাডাম আপনার চা।
তোমার চা নিয়ে আসতে এতক্ষণ লাগে? হ্যাঁ, কি করস তুই?
আমার হাতে কাজ ছিল তো, কাজটা শেষ করে তারপর।
কাজ ছিল খালি অজুহাত, কিছু বললেই শুধু অজুহাত দেখায়। এটা কি চা বানাইছিস তুই? মন কই থাকে তোর? হ্যাঁ, কাজ করার সময় মন কই থাকে?
হ্যাঁ ম্যাডাম, কি হইছে?
চার ভিতরে আমি তোর বলছি না যে আমার চায় চিনি কম দিবি? হ্যাঁ, চিনি দিয়ে তো শরবত বানাই আছোস। দেখ ঋতু, আমি তোরা সাপ সাপ বলতাছি, তোর যদি কাজ করার ইচ্ছা না থাকে তাহলে তুই এখান থেকে চলে যা, কিন্তু তোর এই অর্ধেকের কাজ আমার একদম পছন্দ হয় না। যা ভালো করে চা বানায় নিয়ে আয়। চত্ব সব এই অকিন্নি ফুকিন্নিদের এই একটা অভ্যাস, লাই দিলে মাথায় উঠে যায়।
ম্যাডাম
আবার কি?
একটা কথা কইতাম।
কি কথা বলবি?
আসলে হইছে কি, আমার না দুই দিন ছুটি লাগবো।
কি বললে?
দুই দিন ছুটি লাগবো।
কি বললে ফকিন্নের বাচ্চা? হ্যাঁ,
আসলে ম্যাডাম আমার আব্বা অনেক অসুস্থ।
তোর আব্বা অসুস্থ না থাক, তোর আব্বা মইরা যাক, তা তো আমার কি? হ্যাঁ,
ম্যাডাম আমার অনেক দরকার আমার এই ছুটিটা, আমার দুই দিন।
একেবারে জাগা, তোরে তো মানা করি নাই, করছি গেট খোলা আছে তো জাগা।
ম্যাডাম আমি চাকরি ছেড়ে দিলাম, চলবো কেমনে? আমার আব্বাই গ্রামে চলবো কেমনে?
কোনো অজুহাত চলবে না, ভিতরে যা আর কাজ কর, আমার জন্য ভালো করে এক কাপ চা বানাই নিয়ে।
ম্যাডাম আমার দুই দিন ছুটি দেন। আমি ম্যাডাম আমি আর এ বেশি একদিনও ছুটি কাটাবো না, আমার দুইটা দিন ছুটি দেন।
ছুটি হবে না,
আমার আব্বা না অনেক অসুস্থ, হ্যাঁ নিয়ে একটু ডাক্তারের কাছে যাবো। ম্যাডাম ম্যাডাম আপনি এমন করেন না ম্যাডাম, আমার দুই দিন ছুটি দেন।
কোনো ছুটি নেই। তুই এখান থেকে যাবি না জুতা পিটা করবো?
ম্যাডাম আপনি আমার মারেন কাটেন যাই করেন, আমার দুইটা দিন ছুটি দেন, আমার ছুটিটা না অনেক দরকার ম্যাডাম।
কোনো ছুটি হবে না, যা এখান থেকে।
ম্যাডাম আমি আপনার পায়ে ধরি ম্যাডাম, আপনি আমার ছুটিটা।
তোদের এই ফকিরনিদের না এই একটাই অভ্যাস, কিছু না কিছু হইলেই শুধু পায়ে ধরে বসে থাকস। কি সমস্যা? হ্যাঁ
ম্যাডাম আমার ছুটিটা অনেক দরকার ম্যাডাম, আপনি আমার ছুটিটা দেন না ম্যাডাম, আমি আপনার পায়ে ধরি ম্যাডাম।
দেখ ঋতু, তোকে শেষবারের মতো একটা সুযোগ দিতেছি, তুই তারপরেও যদি তুই ছুটি চাস না তাহলে কিন্তু তোর চাকরিই থাকবে না। দুই দিনের থেকে যদি তিন দিন হয়েছে না, তোর বেতন থেকে আমি টাকা কাইটে রাখবো, বইলা দিলাম।
ম্যাডাম ঠিক আছে, তাহলে আমি আপনার চা দিয়ে আমি এখনই গাড়িতে উঠে যাই।
ঘরে সব কাজ করছোস?
সব কাজই শেষ, এখন খালি আপনার চাটা দেওয়া বাকি।
ঠিক আছে। আরে শোন, বুড়াটা কোথায়?
কে বড় স্যার? স্যারে তো আপনার রুমে ঘুমাইতেছে।
কে?
আমি হ্যাঁ অনেক নিষেধ করছিলাম, হ্যাঁ আপনার রুমে এসি সাইরা ঘুমাইতেছে। হ্যাঁ কয় তুমি আমার এত কথা কও কি লিগা।
ফকিন্নির বাচ্চার এত বড় সাহস আমার বেডরুমে ঢুকছে। ওর তো আজকে খবর আছে। ফকিন্নির বাচ্চার কত বড় সাহস। মা গোরে মা, দেখছস নি কি সুন্দর সাহেবের মতো একদম শুয়া রইছে, একটা মাথার নিচে একটা কোলের ভিতরে, শান্তির আর অভাব নাই। এই বুড়া, বুড়া, সাহস কত বড়! হ্যাঁ, আপনি আমার রুমে কেন আইছেন? আপনাকে পারমিশন কে দিছে আমার বেডরুমে ঢোকার?
কিসে বাবা?
আপনাকে আমার বেডরুমে ঢোকার পারমিশন কে দিছে?
কেন, সমস্যা কি?
কেন সমস্যা কি মানে? হ্যাঁ, আপনি বুঝেন না কিছু? এটা আমার বেডরুম, আপনি কেন ঢুকছেন?
হয়েছে কি, ওই আমার বিছানাটা না অনেক শক্ত, শুইলে না সারা শরীর ব্যথা করে, আর তোমার বিছানাটা না অনেক নরম, এই জন্য এখানে এসে একটু শুয়েছি।
আপনি তার জন্য আমার বিছানায় এসে শুইবেন? হ্যাঁ, আপনার সাহস তো কম না। আর আপনি দুই দিনের কথা বলে এসে এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমার বাড়ি থেকে নামার কোনো নামগন্ধ নাই। এই নামেন,
আমি কই যাবো বাবা?
জাহান নামে যাবেন, আমার জানার তো কোনো প্রয়োজন নাই।
এটা তো আমার ছেলের বাসাই।
কথা বলবেন একদম দেবো।
গায়ে হাত তুলো কেন?
কি করবে? হ্যাঁ, দুইটা চুম্মা দেবে?
নামেন।
তোমার বাবারও গায়ে হাত তুলো তুমি?
আমার বাবার গায়ে হাত তুলি না না তুলি সেটা আমি আপনাকে বলবো না। আপনি নামেন।
টানাটানি করতেছো কেন?
আপনি বিছনা থেকে নামেন, নামেন। আরে নামেন না কেন? পুরা খাটাস বাবারে বাবা, খায় একদম গাবলা বইরা বইরা জাগাইতেও পারি না।
খাবারই তো দাও না।
আবার মুখে মুখে তর্ক করেন। হুম, এত বড় সাহস আপনাকে কে দিছে? কে দিছে? আপনি আমার মুখে মুখে তর্ক করতেছেন?
বারবার গায়ে হাত তুলো কেন তুমি?
এখন তো শুধু গায়ে হাত তুলতাছি, আর টুপার না আপনাকে জুতা পিটা করব আমি।
কেন জুতা পিটা করবা? বাড়িটা কি তোমার বাবার?
আপনার বাবার?
আমার ছেলের বাড়ি।
হ্যাঁ, আপনার ছেলের বাড়ি। আপনার ছেলের বাড়ি মানে আমার বাড়ি, বুঝছেন?
তোমার মা বাবা এসে যখন ঘুমায়,
আমার মা বাবা এসে শুয়ে থাকুক না, যা খুশি তাই করুক, আপনাকে বলবো, আপনাকে কৈফিয়ত দেবো। আপনি কে? উঠেন। আজকে শুধু আপনার ছেলে বাড়িতে আসুক, আপনাকে যদি বাসা থেকে বের না করে তাহলে হয়তো আমি ও সংসার করবো, নয়তো এই বাসা থেকে চলে যাব।
এটা একটা কথা বললাম, আমি কোথায় যাব?
আপনি জানেন না আপনাকে আমার সহ্য হয় না? হ্যাঁ, আমাদের সংসারে কেন আপনি আসেন?
কেন সহ্য হয় না? তোমাদের সংসার, তোমাদের সংসার বারবার বলতেছো। সংসার তো আমার ছেলের, আমার, আমি আমার ছেলের কাছে থাকবো, তোমার সমস্যা কোথায়?
আপনার সংসার মানে? হ্যাঁ, আপনার সংসার মানে কি?
হ্যাঁ,
এটা এখন আমার সংসার।
তোমার সংসার, আমার তো ছেলে।
আপনার ছেলে হয়েছে কি হয়েছে? আপনি গ্রামে থাকেন, আপনার ছেলে আপনার খরচ দেয় না, আপনি কেন এখানে আসছেন?
হাজার খরচ দেখ, আমি অনেক দুঃখ কষ্ট করে ছেলে মানুষ করছি, আর ছেলের বাসায় আমি থাকতে পারবো না।
তো সেটা আপনার দায়িত্ব ছিল, তাই আপনার দায়িত্ব পালন করছেন।
ছেলেরও দায়িত্ব আছে আমার প্রতি।
কোনো দায়িত্ব নাই, আপনার দায়িত্ব পালন করে না, আপনাকে টাকা দেয় না।
তুমি ছেলের বউ হিসেবে তোমারও কর্তব্য আছে শ্বশুরের সেবা যত্ন করা।
কর্তব্য ফুটাইতে এসে
নিজের বাবা মা আসলে তো একেবারে প্লেট ভরে ভরে খাবার।
একটা কথা বলবেন না, বুইড়ার ঘরে বুইড়া। আসো তুমি, ঢুকো।
হ্যাঁ,
শোনো,
কি হয়েছে?
আজকে যদি তোমার বাবারে আমার বাসা থেকে বের না করো, আমার সংসারে কিন্তু আমি আগুন লাগাই দেবো, বইলা দিলাম।
কেন বের করো?
তোমার বাবারে আমার সহ্য হয় না, সেটা কিন্তু তুমি খুব ভালো করে জানো। আর তোমার বাবায় দুই দিন থাকার কথা বইলা, সেইখানে আজকে দীর্ঘ এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমার বাড়ি থেকে আমার নাম গন্ধ নাই।
আচ্ছা মানে পরে।
আশরাফ, তুমি কি আমার সাথে সংসার করতে চাও?
অবশ্যই চাই। কেন
তাহলে কোনো কথা না বলা এখন যাইবা, যাইয়া ওনাকে বের কইরা দিবা বাসা থেকে। আসো আসো।
বাবা?
আমি কিন্তু বৃদ্ধাশ্রমে যাবো না বাবা, আমি এখানে থাকুন। আমি বৃদ্ধাশ্রমে থাকতে পারবো না। বৃদ্ধাশ্রমে কারা থাকে? যাদের পৃথিবীতে কেউ নাই, যাদের সন্তানাদি নাই, নিঃসন্তান, তারাই থাকে। আমার তো সন্তান আছে, তারপর ঢাকা শহরে অনেক বড় চাকরি করে, কত সুন্দর ফ্ল্যাট নিয়ে থাকে। আমি যদি বৃদ্ধাশ্রমে থাকি, আমি কি আমার মনকে বোঝাইতে পারবো?
আপনার এই চাপা না বন্ধ রাখেন, বইলা দিলাম।
কথায় কথায় বৌমা আমার গায়ে হাত তুলে। থাক, তাতেও সমস্যা নেই, তারপর আমি এখানেই থাকবো, বৃদ্ধাশ্রমে যাবো না।
আশরাফ, তুমি কি তোমার বাবাকে বের করবা কি না?
বৌমা, আমি তো তোমাদের কোনো ক্ষতি করি না, তোমাদের কোনো ডিস্টার্ব করি না।
আপনি হলেন আমার বাসার একটা উটকো ঝামেলা, আর আপনি, আমি চাই না আমার সংসারে কোনো উটকো ঝামেলা থাকুক।
বাবা তুই কিছু কর না, তুই কিছু বল।
আর সব
চলো বৃদ্ধাশ্রম
বাবা বৃদ্ধাশ্রমে যাবো না।
আর নাহলে এক কাজ করো, যেহেতু বৃদ্ধাশ্রমে যাইতেই চায় না, তুমি একটা থাল নিয়ে ওনারে তিন পোতার মাথায় বসাই দিয়ে আসো।
কেন আমি ভিক্ষা করবো?
তা কি করবেন?
আমার ছেলে লক্ষ লক্ষ টাকা রুজি করে,
আপনার ছেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, সেটা আপনার পিছনে ব্যয় করার জন্য না।
বাবা মায়ের জন্যই তো করে।
তুমি কি যাইবা?
যাচ্ছি,
তোমার বাবা মা যদি খাইতে পারে, আমি কেন খাইতে পারবো না?
একদম চুপ! আমার বাপ মানে একটা কথা বলবেন না।
কেন বলবো না? এক হাজার বার বলবো, এক কোটি বার বলবো।
তুমি কি তোমার বাবাকে বের করবা কি না?
তুই বল না যে না আমার বাবা এখানে থাকবে।
চলো বৃদ্ধাশ্রম চলো।
তুই বল না আমার বাবা এখানে থাকবে, বল। আমি কি তোর জ্বালাই? তোর কাছে কিছু চাই? দুই বেলা দুটো খাই এই তো, আর একটু ঘুমাই। আচ্ছা প্রয়োজন আমি ওই যে বারান্দায় ঘুমাবো, নাহলে ছাদের উপরে ঘুমাবো। তারপর আমার বৃদ্ধাশ্রমে দিস না বাবা। বাবারে, যে কটা দিন বাঁচি আমি তোর সাথেই থাকতে চাই।
আমার
দেখ বৃদ্ধ বয়সে মানুষ অনেক অসহায় হয়ে যায়।
আপনার জ্ঞান দেওয়া বন্ধ করেন আল্লাহর রাস্তে। তুমি বের হও নিয়া,
আমি যাব না,
বের হও।
আমি যাব না, আমি যাবো না বাবা, আমি এখানে।
আসো আসো বলতেছি,
তুইও ধমক দিলে আমারে।
না না, কোলে নিয়ে নাচো, ধমক দিও না, কোলে নিয়ে চুম্মা দাও।
না তোমার বাবা মারে কোলে নিয়ে চুমা দিব।
দেখছো? হুম, কত বড় সাহস, আমার বাবা মায়ের তোমার সামনে বসে অপমান করতেছে, তুমি কিচ্ছু বলতিছো না।
কেন তোমার বাবা মা কি স্বর্গের থেকে আসছে নাকি?
আসো।
নিস না আমারে বাবা, আমি যাবো না, বাসায় যাবো চল।
তুমি এমন করতেছো কেন? আসো।
আমি বৃদ্ধাশ্রমে থাকতে পারবো না, মানুষ কি করবো আমারে? বৃদ্ধাশ্রমে যখন আরো বৃদ্ধরা জিজ্ঞেস করবো আপনার কি কেউ নাই, তখন আমি কি বলুম?
আমি বেশি কথা শুনতে চাই না, তুমি আমার সাথে যাবা, চলো।
বউর বাবা মা সেখানে থাকে না, দিনের পর দিন থাকে। কিছুদিন আগেও তো একটা না তিন মাস থেকে গেল। আর আমি তোর বাবা, আমি থাকতে পারব না,
আসো
আমি যাবো না।
বাবা, আসো তো,
না আমি বাসায় যাবো, আমি যাবো না, না আমি যাবো না।
আসো বলতেছি।
তুই আমার মাইরা ফেলা প্রয়োজনে গলায় টিপি দিয়ে মাইরা ফেলা আমারে।
সি বাবা, কি করতেছো? আসো
এই জন্য কি তোরা জন্ম দিয়েছিলাম আমি? এত দুঃখ কষ্ট করে মানুষ করছিলাম তোরে আমি। তোর মা মারা যাওয়ার পর অনেক কষ্ট করছি আমি তোরে নিয়ে, তারপরে আমি কোথাও তোরে কতজনে পালক নিতে চাইছে, আপনার ছেলেটারে পালক দিয়ে দেন, আপনি বৃদ্ধ বয়সে এত কষ্ট করেন, ছেলেটারে কি মানুষ করতেছেন, এই ছেলে একদিন আপনাকে দেখবেন বাড়ির থেকে বের করে দেবো। আমি যাবো না,
আসো
আমি যাবো না, আমি আমি যাবো না, আমি যাবো না,
আসো আসো আসো।
আমি যাবো না,
প্লিজ তুমি চলো তো, আসো আসো বলতেছি, আসো আসো আসো, ভিতরে আসো আসো আসো, বসো বসো।
কোন জায়গায় এটা?
বসো। কেমন লাগতেছে পরিবেশটা? কেমন, ভালো না? ভালো লাগতেছে না তোমাকে?
না
কেন?
স্যার, ছাড়া থাকতে পারবো না আমি,
আজকের পর থেকে এখানে কিন্তু থাকবা।
আমি একা থাকতে পারবো না এখানে, আমার অনেক কষ্ট হয়।
আমার কথা খুব মনে পড়বে তোমার, তাই না? তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই না?
বাবা হয় না তারপরে বুঝবি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি বাবা, আমিও তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
বুঝলাম না, একটা মানুষ কি বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে এতক্ষণ সময় লাগে? একটা ফোন দিয়ে দেখি।
দাঁড়াও তো, ফোন কে দিল আবার? তোমার বৌমা। চুপচাপ থাকবে, কোনো কথা বলবে না। হ্যালো,
কই তুমি? আমি একটা জিনিস বুঝলাম না, একটা মানুষকে কি বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে কি এত সময় লাগে?
আমি আর বাসায় ফিরতেছি না।
বাসায় ফিরতেছি না মানে কি?
মানে হচ্ছে আমি আমাদের বাসা ছেড়ে দিছি, আমি এখন নতুন বাসায় উঠছি বাবা সহ।
তুমি নতুন বাসায় উঠছো, তাহলে আমি আমাকে কেন নিয়ে যাওনি?
তুমি তোমার রাস্তা মাপো, আমি আর তোমার সাথে নাই। যে বাসায় আমার বাবার জায়গা হয়নি, আমার বাবার সম্মান হয়নি, সে বাসায় তো আমি থাকতে পারি না। বাবাই আমার সব, বাবার জন্য আমি সব কিছু করতে পারি। বউ গেলে বউ পাবো, কিন্তু বাবার কিছু হয়ে গেলে বাবাকে পাবো না। তুমি তোমার রাস্তা খুঁজে নিও। আর শোনো, ডিভোর্স লেটার সময় মতো পাঠিয়ে দেবো।
আশরাফ শোনো, তুমি কিন্তু কাজটা আমার সাথে একদম ঠিক করতেছো না।
কোনটা সঠিক কোনটা বেঠিক তা আমি খুব ভালো করে জানি। বাই।
শোনো শোনো শোনো, তুমি এমন করো না, তুমি বাসায় আসো, তারপরে তুমি আইসা মানে নিয়ে যাও, নাইলে ঠিকানাটা বলো আমি চলে আসি।
বলছি না আমি আর বাসায় ফিরবো না।
দেখো তুমি এরকম করো না, পাগলামি করো না। এখন কি পাগলামির বয়স? তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি।
চুপ, একদম চুপ, একটাও কথা বলবি না। আমি এখন ব্যস্ত আছি, বাই।
হ্যালো হ্যালো শোনো, হ্যালো। কাইটা দিল।
কি করলাম এটা আমি? এখন আমি কি করবি? বাড়িও বলে সাইরা দিচ্ছি, আমি এখন কই যাইয়া উঠবো?
ও, আজকের পর থেকে এই বাসায় আমরা দুজনেই থাকবো।
সত্যি?
সত্যি সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি বাবা।